নারায়ণপুর চরের ভাঙনে ভিটে মাটি হারিয়ে বিগত তিন বছর ধরে মানিকচকের গঙ্গা নদীর ধারে বসবাস। প্রশাসন সেখানে বসে পুনর্বাসনে আশ্বাস জানালেও আজও পূরণ হয়নি। তাই বৃহস্পতিবার গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটির সদস্যদের নিয়ে মানিকচক ব্লকে বিক্ষোভ প্রদর্শন করেন ডেপুটি ছিলেন মানিকচক ঘাটের টেক সদস্যদের নিয়ে মানিকচক ব্লকে বিক্ষোভ প্রদর্শন করেন ডেপুটেশন দিলেন মানিকচক ঘাটে নদীর পাড়ের প্রায় শতাধিক পরিবার।
আমাদেরকে সবটা কেটে চলে যাচ্ছে গঙ্গা ভুবনে। আমরা আসলাম সাহায্যের মতন যে সরকার সাহায্য করবে, এই তিরপাল চূড়া যে মিলে বাড়ি দাও আমাদেরকে। আমরা কিছু চাই না, আমরা কিছু চাই না, আমাদেরকে উঁচা দিকে থেকে এক কাঠা দু কাঠা জমিন দাও, আমরা সহ্য করে বাল বাচ্চা নিয়ে থাকবো। এখন যে সব ছেলে পিলে এখন কটৌতিতে সব শেষ হয়ে যাবে আমাদেরকে সব। আমি তো যাবো তো যাবো, বাল বাচ্চা সব চলে যাবে, নষ্ট হয়ে যাবে, থাকতে পারছি না আমরা। কাটছে তো গঙ্গাজি, আমাদেরকে গঙ্গার ভুবনে আমাদেরকে বাড়ি।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন ওই গঙ্গার ধারে থাকি।
মানিকচক ঘাটের পাশে।
হ্যাঁ, পাঁচ বছর থেকে কিছু দিল না সরকার, তিরপালও দিচ্ছে না, চুরও দিচ্ছে না, কুছ দিল না।
কতদিন ধরে আছেন ওখানে?
কালকা মিললো থালি বাসন দিয়ে দিল মানুষ মানুষকে।
আজকে
এখন আসলাম আমরা থাকার ঘর জমিনে আসলাম যে সাহায্য করবে সরকার তো আমরা যাব, যেখানে নিয়ে যাবে সরকার ওইখানে যাব, সেই জন্য আমরা এখানে আস আসলাম।
এখন ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, মাছ মারছে, ডুবে ডুবে মরে যাচ্ছে মানুষ, কোথায় থেকে আমরা নিয়ে আসবো?
আপনার নাম?
হ্যাঁ, সরস্বতিয়া চৌধুরী।
হয়নি।
নদীর কাছাড়ে আছে বাড়ি, কখন যে ভাসবো কেটে তো কোনো পাতা লাগবে না আমাদেরকে।
হুম।
সেই জন্য আমরা বিডিও সাহেব কাছে বহুত দরখাস্ত দিলাম, ড্যামের কাছে দরখাস্ত দিলাম, কেউ শুনছে না আমার কথা। আমার
কতদিন ধরে আছেন নদীর ধারে?
নদী দু হাজার বাইশে নদী নারায়ণপুর চর কেটেছে, তখন থেকে আসছি আমরা।
কত পরিবার আছেন?
এই এক দেড়শো পরিবার।
ওখান থেকে যখন এসেছিলেন ব্লক থেকে কি আশ্বাস দেওয়া হয়েছিল?
আসলাতে বুলোকে ওই যখন আসলাম তখন প্রশাসনকে বললাম, ওইখানে তো বসতে দিচ্ছিল না, তো প্রশাসন গেল এটি মন্ত্রীর কাছে গেলাম মালদা, মালদা থেকে আদেশ দিলে প্রশাসনকে, তবে আমরাকে বসতে দিলে ওইখানে, না তো কেউ দিচ্ছিল না।
হুম। আচ্ছা, তারপরে এখন কি সমস্যা হয়েছে?
ওখন ওই ভাঙনের সমস্যা আছে, ওখন কাটছে আর বোড়া দিচ্ছে তো গ্রামের উজানে দিচ্ছে আর গ্রামের ভাটি দিচ্ছে, আমাদের গ্রামের কাছে দিচ্ছে না। কিন্তু মাটির বাস্তা।
নদী কাছিয়ে গেছে বাড়ি,
যে দেখেন না একদম কাছাড়ে আছে বাড়ি।
ভয়ে আছেন, আতঙ্কে আছেন?
রাত্রে তো ঘুমাচ্ছি না আমরা, যে কে জানি যদি সব চলে যায়।
রাত জাগছেন?
হ্যাঁ হ্যাঁ, রাত জাগতে হয়েছে,
রাত জাগছেন? কোনো ব্যবস্থা কি নিয়েছে আপনার থাকার কোনো ব্যবস্থা কি?
কেউ শুনবাই করছে না।
কি দাবি রাখছেন এখন?
কখন ওই যে আমরা বাড়ি কোথায় বানবো, কোথায় যাব, এইটা ব্যবস্থা সাহেবের কাছে আজকাল।
আমাদেরকে একটা জায়গা করে দেন,
হ্যাঁ, জায়গা করে দেন কোনো জায়গা।
এটা আমাদের পুনর্বাসন চাইছেন?
আপনার
হ্যাঁ,
আপনার নাম?
পাঁচু চৌধুরী।
আসলে এটা আমরা অনেকদিন ধরে জানি যে গত দু হাজার বাইশে একুশ বাইশ থেকে এই নারায়ণপুর চর যেটা আছে সেটা কেটে যায়। সেটা কেটে যাওয়ার পরে এখানে প্রায় একশো ঘর মানুষ, একশো ঘরে বেশি হবে, তারা এসে এই বাঁধের উপরে মানিকচকে ঘাটের পাশে বাঁধের উপরে ছিল। এখন যেটা হয়েছে, মাঝে মাঝে হুমকি আসছে যে সেটাখান থেকে তুলে দেওয়া হবে। যেভাবে ভাঙন শুরু হয়েছে এই বাঁধটাও কাটবে হয়তো, এবং সেখানে এই মানুষগুলোর জীবন কিন্তু বিপন্ন হয়ে গেছে। বহুদিন ধরে আমরা এখানে দরবার করছি, প্রশাসন যেটা বলছে যে আমরা দেখছি কিভাবে এদের পুনর্বাসন দেওয়া যায়, এই কথাটাও গত দু আড়াই বছর ধরে আমরা শুনছি। এখন আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের আর কোনো মানে সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা এবার বিডিওর কাছে এসেছি, এরপরে দরকার পড়লে ডিএম এর কাছে যাব। অবিলম্বে যদি এই মানুষগুলোকে যদি পুনর্বাসন না দেয়, তাদের থাকার ব্যবস্থা না করে দেয়, তাহলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য কিন্তু বিডিও নিজেই এবং ডিএম যা জেলা প্রশাসনে যারা আছে তারা প্রত্যেকে কিন্তু দায়ী থাকবে। আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি, একটা লিস্টও জমা দেবো এবং গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর তাদের প্রতিনিধিরা এসছেন আজকে, তারা ওই সাইট ভিজিট করেছেন, তারাও আজকে বিডিওর সাথে এখানে দেখা করছেন, তারাও তাদের বক্তব্য তুলে ধরবেন। আমাদের খুব পরিষ্কার ব্যাপার যে কোথা থেকে পাবেন কিভাবে পাবেন আমাদের দেখার দরকার নেই। যেটা আপনারা ভাঙন রোধের নামে করেন, চুরির কাজ করেন, সেই চুরির কাজ বন্ধ করুন, সেই টাকা দিয়ে জমি কিনে হলেও এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুন। এইটা হচ্ছে আমাদের মূল দাবি আজকে।
আপনার নামটা বলুন।
আমার নাম বিপ্লব ভট্টাচার্য।